এমডিএফ দিয়ে তৈরি, বাই স্টাইল,
এই দেখুন থিকনেসটাও দেখুন ভিউয়ার্স।
সাথে সেগুন কাঠের সোফা ফ্রি। এই যে ভাই কোয়ালিটি একেবারে প্রিমিয়াম।
ওরে ভিউয়ার্স দেখুন, এই যে ওরে ভাই ফিনিশিং দেখুন।
লং ড্রেসিং টেবিল, পাঁচ লক্ষ টাকার কসমেটিক রাখতে পারবে।
হ্যাঁ
বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু আমরা কুরবানি ঈদের একটা ধামাকা অফার নিয়ে এসেছি এসেছি নিয়ে দুবাই মডেল। তো আমি আর কোনো কথা বলবো না, প্রথমেই একদম পুরো ভাইয়ের কাছে ডিটেলস শুনবো। তো আমাদের সাথে আছেন মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই অনেক ভালো আছি। আর আজকে ভাই দেখতেছি আকর্ষণীয় একটা বেডরুম সেট নিয়ে আসছেন ভাই। কি বেডরুম সেট
দুবাই মডেল, সাথে সেগুন কাঠের সোফা ফ্রি।
কি বলেন ভাই?
এই যে ভাই পাঁচ সিটের, ফাইভ সিটের, সাথে পাঁচটা কুশন, সাথে পাঁচটা আইটেম ফ্রি।
ভাই এটা সেগুন কাঠের সব ফ্রি দিয়ে দেবেন, পাঁচ সিটের তো আবার। হ্যাঁ কি বলেন ভাই? ওই পাঁচটা আইটেম বলবেন?
সত্যি ভাই, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, কাজে লাগবে, এই অফার আর থাকবে না
হ্যাঁ হ্যাঁ যা ভাই, এই যে এত সুন্দর একটি বেডরুম সেট ভিউয়ার্স, আর কিন্তু ভাই এই বেডরুম সেট একদমই কম দামে আজকে দিবে আমাকে বলছে, কারণ আজকে হচ্ছে কুরবানির একটা বেস্ট অফার দিচ্ছেন নাকি ভাই? হ্যাঁ ওকে, তো কি কি আছে এই বেডরুম সেটে?
ইনশাল্লাহ চলবে। আজকে বেডরুম সেটে থাকবে একটা সাইড বক্স, একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপর ওয়া অসাধারণ। হ্যাঁ ও অনেক সুন্দর। তো ভাই এই যে এই বেডরুম সেটটা যদি নিতে চাই তাহলে কোথায় আসতে হবে, একটু অ্যাড্রেসটা প্রথমে বলবেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, আর স্ক্রিনে তো ভিউয়ার্স নাম্বার আছে। আর আবার আপনাদেরকে মনে করাই দিই, এই পুরো বেডরুম সেটটার সাথে কিন্তু পাবেন এই যে অসাধারণ হচ্ছে পাঁচ সিটের একটা সোফা সেট, পাঁচটা কুশন পাবে।
ফাইভ সিটের সোফা, সাথে পাঁচটা কুশন, সাথে পাঁচটা আইটেম গিফট থাকে, এটা আর বলবো না না।
এটা বলবেনই না, আচ্ছা এটা পরে বলি ভাইয়া। ভাইয়া আচ্ছা আপনি একটু ডিটেলস দিয়ে কি দিয়ে বানাইছেন এটা খাট?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের এমডিএফ দিয়ে তৈরি, বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি ওয়ারেন্টি না।
হ্যাঁ ও রে ওয়ারেন্টি না, মানে যদি কোনো সমস্যা হয় একদম পুরো ভাইয়াদের কাছে নতুন নিয়ে যাবেন।
দিউন দলে ডাইরেক্ট আইন আমার শোরুমে ফালাই দিবেন, পাল্টা আর একটা লয়ে যাবেন, না থাকলে দশ দিন পনেরো দিন সময় দিবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এই যে দেখুন এখানে কিন্তু ভেলভেট কাপড় ইউজ করছেন না ভাইয়া?
জি, আর এটা সাইড বক্স দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় আপনার মোবাইল, ফ্যান, চার্জার, পানির বোতল যে যেটা রাখে রাখতে পারবে।
হ্যাঁ আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের ছয় ফিট সাত ফিট খাট, দুইটা কম্বিনেশন করছে, ব্ল্যাক কালার হোয়াইট কালার, খুবই চমৎকার ভাই, একেবারে দুবাই স্টাইল।
খাট একটা, এটা খুবই সুন্দর লাগতেছে ভাইয়া। এই দেখুন থিকনেসটাও দেখুন ভিউয়ার্স অনেক।
আর আরেকটা কি জানেন, কোন ভিউয়ার যদি বলে আমি এই কালারটা নিব না, হ্যাঁ আমি কাঠ কালার নিব বা তেঁতুল বিচি কালার নিব, নিতে পারবেন, দাম বাড়বে না।
হ্যাঁ ভাইয়া হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই।
কোন পাশে আমার কারখানা, আমরা প্রস্তুতকারক, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি।
এই যে হ্যাঁ আচ্ছা ভাই, মানে একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
আর যদি বলে আমি এটা নিব ঢাকার বাইরে, ঢাকার বাইরেও নিতে পারবেন।
হ্যাঁ
কুরিয়ার সার্ভিসের চার্জ মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, কন্ডিশনের মাধ্যমে যাবে।
মাত্র তিন হাজার টাকা। ও আচ্ছা ওকে। তবে দেখুন ভিউয়ার্স কত সুন্দর ভাই ডায়মন্ডের ডায়মন্ড ইউজ করছেন, খুব সুন্দর।
তারপরে থাকবে ওয়ার্ডরোব, একটু ফিনিশিংটা দেখেন না ভাই, ভিতরে এক প্রিমিয়াম।
এই যে হোয়াইট ভাই দেখি দেখি ভাই, ও রে ভাই রে ভাই দেখুন ভিউয়ার্স উপর ভিতর নিচ সব একই।
পঞ্চাশ দোকান দেখে আসবেন, তারপরে চালাবন মামুন ফার্নিচার আসবেন, ভালো হইলে আপনারা নিবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ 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 জি আমাদের, ওকে
সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের। অনেক জায়গায় কি জানেন ভাই, এই প্রোডাক্ট অনেক মানে দেখা যাচ্ছে কালার যদি আমরা বাঁচাই না পাই দশ পনেরো হাজার টাকা বাঁচাইতে পারি।
হ্যাঁ অবশ্যই ভিতরে যে যে কালারটা দিয়েছেন এটা যদি আপনি হালকা করতেন পনেরো হাজার টাকা বেঁচে যেত।
আপনি ফিনিশিং এর ব্যাপার আছে, অনেক জায়গায় বুঝে না ভিউয়ার্সরা।
হ্যাঁ হ্যাঁ
সামান্য কিছু টাকা বাঁচাইতে কি আপনারা কখন আপনি একটা জিনিস বুঝছেন, ফার্নিচার যদি কিনেন অন্তত যাতে অনেক দিন ব্যবহার করতে পারেন।
হ্যাঁ অবশ্যই, কারণ শৌখিন জিনিস এটা অনেক সুন্দর ভাই।
তারপরে থাকবে একটা ক্যাবিনেট। ভাই আসেন, ফিনিশিং কেন বলি, কোয়ালিটি সম্পূর্ণ।
এই এটা আমি কাছে এসে দেখাই,
এই যে ভাই কোয়ালিটি একেবারে প্রিমিয়াম।
ওরে ভিউয়ার্স দেখুন, ওরে ভাই রে ভাই। আর ভাই কালো আর সাদার মধ্যে যা ফুটছে ডিজাইনটা, হ্যাঁ চেঞ্জ হয়ে যাবে একদম পুরো অসাধারণ।
ভাই ঘরে রাখবেন, ঘরের গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে। তিনটা পাল্লা, নিচে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
আর নিচে ভাইয়া, আচ্ছা এই যে দেখেন এটাও কিন্তু পাল্লা দেখা যাচ্ছে, কাছ থেকে দেখলে বুঝবেন যে দুইটা ডয়ার। ওকে, তারপর অসাধারণ এই যে ওরে ভাই ফিনিশিং দেখুন,
তারপরে থাকবে একটা ড্রেসিং টেবিল, লং ড্রেসিং টেবিল, পাঁচ লক্ষ টাকার কসমেটিক রাখতে পারবে।
বিশাল জায়গা, অনেক জায়গা।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
হ্যাঁ বারবার বলে দিচ্ছে ভাইয়া, কারণ
পাল্লা, ছোট পাল্লা, ডয়ার, পাল্লা, ডয়ার, পাঁচটা অপশন মিলে একটা ড্রেসিং টেবিল করছে।
ভাই রে ভাই এই যে কত অপশন দিছে দেখেন এই ড্রেসিং টেবিলটাতে অনেক অপশন। তারপর ভাইয়া হ্যাঁ
আর অনেক ভিউয়ার্স আছে আমেরিকা, লন্ডন, কানাডার ম্যাগাজিন দেখে আমাদের দিবেন, আমাদের সাধ্যের ভিতরে হলে ইনশাল্লাহ আমরা আপনাদের করে দিব।
হ্যাঁ হ্যাঁ মানে পৃথিবীর যে কোনো ডিজাইন করে দিতে পারবেন।
যেই কোন আমরা যেহেতু প্রস্তুতকারক। তারপরে এই যে আলমারি এটা খুলে দেখাই, ফিনিশিং দেখছেন,
হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই আমি মানে ভাইয়াদের ফিনিশিং দেখলে আসলে আমি সবসময় অবাক হই ভিউয়ার্স।
মন জুড়াই যাবো যারাই দেখবেন।
হ্যাঁ মন জুড়ে যাবে, কারণ ভিউয়ার্স আমাদের চ্যানেলে কিন্তু ভাইয়াদের দুই তিন দিন পর পর একটা করে ভিডিও আপলোড, আপনারা অবশ্যই সবগুলো দেখবেন। আর ভাই একটু সোফাটা দেখি,
আর এই যে সেগুন কাঠের সোফা, টু টু ওয়ান, জি ফাইভ সিট, আর সাথে এই যে পাঁচটা কুশন ফ্রি।
টু হ্যাঁ ওয়ান ফাইভ সিটের সোফা একদম। তো ভিউয়ার্স দেখুন এত সুন্দর সোফা কিন্তু কেউ ফ্রি দেয় না, কিন্তু ভাইয়া দিচ্ছে, কারণ হচ্ছে ঈদের একটা ধামাকা অফার থাকছে।
এই এই ট্যাঙ্ক বলি মাত্র পঁচিশ জনকে দিব ভাই, পঁচিশ জন, এর বেশি পরে আমরা দিব না আর কি।
হ্যাঁ পঁচিশ জনকে, হ্যাঁ ওকে
হ্যাঁ, তাই আপনার যারা নিবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখেন, কাজে লাগবে।
আচ্ছা
ঠিক আছে, পঁচিশ জন্য আমরা যদি পাঁচ মাস লাগে তারপরে দিব, কোনো সমস্যা নেই।
তারপরে দেবো, কোনো সমস্যা। তো ভিউয়ার্স এই যে এই পুরো বেডরুম সেটটি কত হলে পাবেন এবার ভাইয়ের কাছে শুনবো ভাইয়া?
আরেকটা বলে দিই, ঢাকার ভিতরে তিন হাজার টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে।
ওকে ওকে, তবে এটার সাথে কি আরো কিছু আছে? পাঁচটা কি বলেন, ওটা ফোনে বলে দিবেন।
না, পাঁচটা গিফট আমরা ফোনে বলে যারা নিবেন আমরা দিয়ে দিব না
ওকে আরো কিন্তু পাঁচটা আছে। তো ভাই কত টাকা রাখবেন এই প্যাকেজটা?
ভাই। আজকে দেড় লাখ না, এক লাখ বিশ না, এক লাখ না, মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ফ্রি, মাত্র পঁচিশ জন পাবেন।
হ্যাঁ নব্বই হাজার টাকা ভাই, সাথে এগুলো ফ্রি সহ, কি বলেন ভাই?
যারা দ্রুত নেবেন স্ক্রিনশট করে বুকিং দেন
ওকে তো ভিউয়ার্স এই যে এই পুরো অফারটি যদি নিতে চান তাহলে ভাইয়াদের কাছে আসতে হবে। ভাইয়াদের ভাইয়ারা তো বলে দিল অগ্রিম কত দিতে হয় ভাই?
ভাই, চার থেকে পাঁচ হাজার টাকা দিবেন আপনি, বাকিটা আপনাদের বাড়িতে পৌঁছায় দিলে।
বাসায় পৌঁছে গেলে হ্যাঁ তারপর দিতে পারবেন।
হ্যাঁ
ওকে, আর কুরিয়ার চার্জটা কিন্তু আপনারা যদি হচ্ছে দেন তাহলেও কিন্তু বাসায় গেলে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভাই আরও একটা অ্যাড্রেসটা বলে দেন।
ভিউয়ার, যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ।
ওকে তো ভিউয়ার্স এইরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনাদের ঘর সাজাতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করবেন। আর আপনাদের সুবিধাতে কিন্তু সবাই অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে ডেসক্রিপশন বক্সে। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক।